আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখেন আপনাদের জন্য নিয়ে আসলাম পিওর পিওর কাঞ্চিপুরম কাতান শাড়ি। এই শাড়িগুলো দেখেন আজকেও কিন্তু আমরা ধামাকা অফার দিব, যেগুলো আপনারা বাইরে থেকে আপনার 2500 3000 টাকা দিয়ে নিয়ে আসেন, কিন্তু আমরা আজকে এগুলো অফার প্রাইসে দিয়ে দেবো। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। তো এক এক করে শাড়িগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের ভিডিওতে নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা আমাদের ফলো দিয়ে রাখবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার মিষ্টি সি গ্রিন কালার। এটা হচ্ছে কন্ট্রাস্ট, কাঞ্চিপুরমের মধ্যে কন্ট্রাস্ট। আজকে দুইটা প্যাটার্ন দেখাবো, একটা হচ্ছে ম্যাচিং, একটা হবে কন্ট্রাস্ট। কন্ট্রাস্টটাই প্রথমে দেখাচ্ছি। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার হবে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আলাদা আলাদা কালার হবে। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশন নাম্বারে আপনারা অর্ডার করে ফেলবেন। দেখেন এই কম্বিনেশনটা দেখেন, অনেক সুন্দর একটা কম্বিনেশন। এটা হচ্ছে ফিরোজা কালার এবং পাড়টা হচ্ছে ম্যাজেন্ডা গোলাপি, আর আঁচলটা কিন্তু টার্সেল করা থাকবে, সাথে থাকবে আপনার কন্ট্রাস্ট ব্লাউজ। এটা হচ্ছে আপনার ফিরোজা ব্লু কালার, এই কালারটা সুন্দর, গোলাপি কালার কম্বিনেশনের সাথে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। তো কন্ট্রাস্টের যে যে ডিজাইনগুলো আছে আমি একটু দেখায় দিই আপনাদেরকে। তো দেখেন এটা হচ্ছে আপনার ব্লু কালার, ব্লুর সাথে গোলাপি কালার। এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন। যারা একটু বউদের জন্য নিতে চাচ্ছেন যে না বউ হলুদে ম্যাজেন্ডা পরবে, আমি বলবো যে কাঞ্চিপুরম নেন। আপনার অনেক সুন্দর শাড়ি এটা, কাঞ্চিপুরমটা অনেক সুন্দর শাড়ি। আপনার ম্যাজেন্ডা কালার কম্বিনেশন আছে। এই যে দেখেন ফিরোজার মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন মিষ্টির সাথে। আপনারা দুইটা প্যাটার্ন দেখাবো আজকের ভিডিওতে কাঞ্চিপুরমের, একটা থাকবে ম্যাচিং আর এই হলো আপনার কন্ট্রাস্টের মধ্যে। আমাদের কাছে আসলে দুটোটা প্যাটার্নই আপনারা পেয়ে যাবেন। তো এখন দেখাবো হচ্ছে ম্যাচিং। কন্ট্রাস্টে আপনার আরও আছে ডিজাইন। এটা হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে, এটা হচ্ছে গোলাপি কালার। এই কালারটা অনেক অনেক সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন আপনারা। আপনারা যারা ঢাকার ভেতরে আছেন অবশ্যই কিন্তু আমাদের দোকানে এসে কেনাকাটা করবেন। দেখেন গোলাপি কালার, এই ডিজাইনটা অনেক সুন্দর। এবং পাশাপাশি আমি এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি, আমাদের অফার প্রাইস থাকবে আপনার এগুলো 1200 টাকা, যেগুলো আপনারা যেখান থেকে আর কি নিয়ে আসবেন, যেগুলো 2500 আপনার 3000 যে যেভাবে বিক্রি করে, কিন্তু আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। দেখেন এটা পরের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ছোট ছোট প্রিন্টের, কোনো মনে করেন যে আপনার হরজ।
হ্যাঁ, এগুলো ব্লাউজ পিস সহ। একটা ব্লাউজ দেখা দিই, তাহলে আপনারা বুঝতে পারবে যে না এগুলো ব্লাউজ আছে, ম্যাচিং কালার। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ইউনিক একটা কালার, সবাই পছন্দ করবে। একটা ব্লাউজটা দেখাবো, হ্যাঁ এটা ব্লাউজটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার টার্সেল করা থাকবে। যেটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই দেখেন ব্লাউজের আর আলাদা মার্জিন দেওয়া আছে আপনার। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, 1200 টাকা প্রাইস থাকতেছে আমাদের অফার প্রাইস। এগুলো নিতে আসতে হবে কোথায়? আমাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ, হ্যাঁ ঢাকা এলিফ্যান্ট রোড। আপনার ঢাকা এলিফ্যান্ট রোড আসতে হবে, আসলে কিন্তু আমাদের নূর ম্যানশন মার্কেটটা পেয়ে যাবেন। আর আমাদের নূর ম্যানশন মার্কেটে ঢুকে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ প্রথম দোকানটা। এটা হচ্ছে বেগুনি ব্লু কালার, এই কালারটা অনেক সুন্দর, ডিজাইনগুলো কিন্তু অনেক ইউনিক। তো এই কালারটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার। আঁচলটা দেখেন, বডির কাজটা দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর। 1200 টাকা প্রাইস এগুলা। বসুন্ধরা শাড়িজ আপনাদেরকে প্রতিদিন প্রতিদিন আপনাদের অফার দিবে। হ্যাঁ, আপনারা মফস্বলে কিন্তু এগুলো আমাদের থেকে নিয়েই আপনারা এগুলো বিজনেস করে। তো আমাদের বসুন্ধরা শাড়িজে আসেন, পাইকারি দাম এবং হচ্ছে আমাদের অফার প্রাইস, ফাইনাল প্রাইস এগুলো 1200 টাকা। এটা হচ্ছে আপনার মেরুন কালার, মিষ্টি কালার, প্রাইস থাকতেছে 1200 টাকা। এবার বেগুনি কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকতেছে এখানে, প্রত্যেকটা ডিজাইন। এটা হচ্ছে গোলাপি colour, bottle green colour, design কিন্তু প্রত্যেকটার আলাদা থাকবে। আপনারা যারা দোকানে এসে নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, দেখেন এই কালারটা তো অনেক সুন্দর একটা মিষ্টি কালার, ম্যাচিং। এটা হচ্ছে ম্যাচিং কালার। প্রথমে আমরা দেখাচ্ছিলাম কন্ট্রাস্ট, এখন দেখাচ্ছি ম্যাচিং। দেখেন অনেক কালেকশন, অনেক কালেকশন, কালেকশনের শেষ নাই আমাদের। এগুলো যারা নিতে চাচ্ছেন দোকানে আসেন। এটা হচ্ছে ব্লু কালার, দোকানে আসেন, দোকানে আসলে কিন্তু আপনারা এগুলা কালার অনেক দেখে নিতে পারবেন। 1200 টাকা প্রাইস থাকতেছে, 1200 টাকা অফার প্রাইস, মাথা নষ্ট করা প্রাইস। এই কালারটা সুন্দর, paste green colour, blue colour, screenshot দিয়ে রাখেন আপুরা। মিষ্টি কালার, 1200 টাকা প্রাইস। এই কালারটা একটু, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে রেড কালার, জাম কালার, 1200 টাকা প্রাইস থাকতেছে। ব্লু কালার, প্রাইস থাকতেছে 1200 টাকা। আমাদের বসুন্ধরা শাড়িজ আপনাদেরকে যত কম দিবে, আপনারা আসবেন আমাদেরকে কত কমে চাচ্ছেন আমরা দিব, অফার প্রাইস দিতেই থাকবো। 1200 টাকা প্রাইস। এগুলো পিওর কোয়ালিটি কাঞ্চিপুরম, আপনার আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1200 টাকা।
এটা হচ্ছে পিঙ্ক কালার, এই কালারটা অনেক সুন্দর কালার, মেরুনের একটু শেড দিচ্ছে, একটু জামের শেড দিচ্ছে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। তো কোথায় আসতে হবে ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Elephant Road, Noor Mansion market 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই আমাদের স্টিকার দেখবেন, সরাসরি ঢুকে পড়বেন আমাদের দোকানে বসুন্ধরা শাড়িজ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।